অতি লোভে তাঁতি নষ্ট। বাংলার এই জনপ্রিয় প্রবাদটি আপনারা কোথাও না কোথাও কখনো না কখনো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনারা জানেন কি এই প্রবাদটির কোথা থেকে বা কবে শুরু হয়েছে? আজকে আমরা সেটাই জানব। চলুন তবে। গল্পটি হলো, এক রাজা তার রাজ্যে একটি গাই গরু পালতেন, কিন্তু সেই গরুর দুধ দহনের সময় গরুটি খুব জেদ করত। রাজা রেগে গিয়ে রাজ্যবাসীর কাছে ঘোষণা করলেন যে কাল সকালে আমার গরুটাকে যে প্রথম দেখতে পাবে আমি তাকেই আমার গরুটি দিয়ে দেব। রাজার এই কথা শুনে এক তাঁতি সকালবেলায় রাজার বাড়ির পাশ থেকে যাওয়ার সময় রাজার ওই গরুটিকে দেখতে পায় এবং তাঁতি লোভ সামলাতে না পেরে সেই গরুটিকে চেয়ে বসে। রাজা প্রথমে অবাক হয়ে যায় এবং তারপর কথা রাখতে বাধ্য হয়ে তাঁতিকে তার গরুটিকে দিয়ে দেয়। কিন্তু গরুটি নিয়ে যাওয়ার পর তাঁতি বুঝতে পারে গরুটি আসলেই দুষ্টু, তার দ্বারা সংসারের কোনো কাজ হবে না। তখন তাঁতি মনে করে অতি লোভে তাঁতি নষ্ট। এই গল্প থেকে বোঝা যায় মানুষ লোভের কারণে যে কোনো বড় ক্ষতির সম্মুখীন হতে পারে।